বিশ্বাস করেন, যদিও কথাটা হাসির ছলে, কিন্তু এখানে শিক্ষা রয়েছে। আজকে আমাদের সামনে, আমাদের দেশে, আমাদের রাষ্ট্রে যারাই যখন ক্ষমতায় আসে তারাই শুধু জনগণের উপরেই ক্ষমতা দেখায়। বিরোধী দল যখন আবার ক্ষমতায় যায় তখনও তারা জনগণের উপরেই ক্ষমতা দেখায়। মাঝখানে এই জনগণের অবস্থা বেকায়দায়, কথা বলেন ঠিকই না? কিন্তু একবার যদি আল্লাহর পাকের কোরআনকে যদি পার্লামেন্টে পাঠাতে পারেন, একবার যদি কোরআন কারীমের আইন যদি বাস্তবায়ন করতে পারেন, আল্লাহর কসম করে বলতে পারি আগামীকালকে পূর্ব দিগন্ত থেকে রক্তিম সূর্য উদিত হবে। এটা যেমন মহাসত্য, ইসলামী হুকুমত কায়েম হয়ে গেলে, কোরআনের নিয়ম চালু হয়ে গেলে তামাম পৃথিবীর অশান্তির বেড়াজালকে ভেদ করে এই দুনিয়ার জমিনে শান্তি ফেরত আসবে। এটাও ঠিক তেমনই সত্য, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক বলেন, অমিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস। ছোট্ট একটা শব্দ দ্বারা গান গাওয়া, গান লেখা, গান গাওয়া, গানের আয়োজন করা, গানের কনসার্টের আয়োজন করা, গান শোনা, সেখানে চাঁদাহারি দেওয়া, সেখানে আয়োজন করা, ওখানে উপস্থিত হওয়া, সব কিছুকে আল্লাহ পাক চিরন্তন ভাবে হারাম করে দিয়েছেন। আল্লাহ না করুক এই গানের প্যান্ডেলে গিয়ে গান শুনতে শুনতে যদি আপনার মরণ হয়ে যায়, নবীজির ভাষা অনুযায়ী আপনার মরণটা হবে জাহান্নামী মরণ। অনেক যুবক আছেন এখানে রাত্রিবেলায় গান শুনতে শুনতে ঘুমিয়ে যান, সকালবেলা উঠে দেখে মোবাইলে গান বাজতেই আছে। জোরে বলেন আছে না নাই? আল্লাহ না করুক ওই ঘুমের ঘরে যদি আপনার মরণ হয়ে যায়, নবীজির ভাষা অনুযায়ী আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামী মরণ দিবে। আপনি গান শোনার অভ্যাস করেছেন, গান না শুনলে আপনার ঘুম ধরে না। আমি বলি গান শোনা বাদ দিয়ে কোরআন তেলাওয়াত শোনার অভ্যাস করেন। এমন একটা সময় আসবে কোরআন তেলাওয়াত না শুনলে আপনার ভালো লাগবে না। কথা কোন ঠিক কিনা? কোরআন তেলাওয়াত না শুনলে আপনার ভালো লাগবে না। ইসলামিক গজল আছে অনেক সুন্দর সুন্দর, এগুলো শুনলে আপনার ভালো লাগবে। কোরআন তেলাওয়াত, ইসলামিক আলোচনা, ইসলামিক মোটিভেশনাল লেকচার গুলো শুনলে আপনার ঈমানটা বেড়ে যাবে। কোরআন তেলাওয়াত যখন শুনবেন, নবীজি বলে মুমিনের ঈমান বাড়বে, আর কাফের মুশরিকদের অন্তরটা পরিবর্তন করে আমার আল্লাহ পাক তাদেরকে হেদায়েতের নূর তার অন্তরের মধ্যে ঢুকায় দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। যে কোরআন তেলাওয়াত মানুষগুলোকে কিভাবে ইসলামের পথে আকৃষ্ট করে, যেহেতু এখানে মাদ্রাসা এবং মসজিদের উদ্যোগে মাহফিল, সেই হিসাবটা মাথায় রেখে আমি আপনাদেরকে এই ঘটনাটা আমি আপনাদেরকে শোনাই, তাহলে আপনাদের অবশ্যই ভালো লাগবে আশা করি। কোরআন তেলাওয়াত যারা করে এদের ঈমান বাড়ে, আবার কোরআন তেলাওয়াত যারা শোনে এদের ঈমানটাও বাড়ে। সুবহানাল্লাহ কোন। এরা যদি মুমিন হয় ঈমান বাড়তে থাকে, আর এরা যদি কাফের মুশরিক হয় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হেদায়েতের নূর ভিতরে ঢুকাইয়া কালেমা পড়াইয়া মুসলমান বানায় দেয়। আজকে গোটা বিশ্বে হাজার হাজার মানুষ কালেমা পড়ে মুসলমান হচ্ছে। আপনারা জানেন প্রতিদিনে ওআইসি রিপোর্ট দিচ্ছে, প্রতিদিনে এই দুই হাজার চব্বিশ সালেও প্রতিদিনে সাড়ে আট হাজার মানুষ কালেমা পড়ে মুসলমান হচ্ছে। এভাবে যদি চলতে থাকে আগামীর পৃথিবী ইসলামের পৃথিবী। এভাবে যদি চলতে থাকে আগামীর সূর্য ইসলামের সূর্য। এভাবে যদি চলতে থাকে আগামীর আকাশে ইসলামের পতাকা পথ পথ করে উড়বে। গোটা পৃথিবীর কাফের মুশরিক বেঈমান আর রাম বাম ইহুদিরা ইসলামের অগ্রগতি আর থামাতে পারবে না। কথা বলেন ঠিক কি না?
অতএব ইসলাম বিজয় হবেই আপনাকে নিয়ে অথবা আপনাকে ছাড়া, কিন্তু আপনি যদি ইসলামের সাথে না থাকেন আপনি কিন্তু হেরে যাবেন। ইসলামের সাথে থাকার দরকার আছে না নাই? আচ্ছা, এই যে হাজার হাজার মানুষ মুসলমান হচ্ছে, কেউ কেউ মুসলমান হচ্ছে কোরআন কোরআনের গবেষণা করে, কেউ কেউ মুসলমান হচ্ছে কোরআনুল কারীমের বিভিন্ন সৌন্দর্য দেখে, কেউ মুসলমান হচ্ছে ইসলামের সৌন্দর্য দেখে, কেউ মুসলমান হচ্ছে ইসলামের ইবাদতের সৌন্দর্য দেখে, আবার কেউ কেউ মুসলমান হচ্ছে কোরআনুল কারীমের সুমধুর কণ্ঠের তেলাওয়াত শুনে। জোরে কোন সুবহানাল্লাহ। কারণ কি জানেন? কারণ হলো নবীজির উপরে নাজিল হওয়া যত মুআজিজা হলো, আল্লাহ পাকের নবীর উপরে আল্লাহ পাক যত মুআজিজা দিয়েছিল, সবচেয়ে পাওয়ারফুল মুআজিজা নাম হলো তিরিশ পারা আল কোরআন। এই আল কোরআনের পাওয়ার ক্ষমতার কার্যকারিতা নবীর জামানায় যেমন ছিল আজও ঠিক তেমনই আছে। নবীর জামানায় কোরআনের তেলাওয়াত শুনে হাজার হাজার মানুষেরা নবীজির হাতে হাত থেকে কালেমা পড়ে মুসলমান হয়ে যেত। আজও এই কোরআনুল কারীমের তেলাওয়াত শুনে হাজার হাজার মানুষেরা কালেমা পড়ে প্রতিনিয়ত মুসলমান হয়ে যাচ্ছে। কিছুদিন আগে আপনারা দেখেছেন আমেরিকার একটা নায়িকা অভিনেত্রী, তিনি কালেমা পড়ে মুসলমান হলেন। উনি মুসলমান হওয়ার পরে সাংবাদিকদের ডাক দিয়ে কয়, রে জাতির লোকেরা, সাংবাদিকেরা শোনো, আমি কালেমা পড়ে মুসলমান হয়েছি। মুসলমান হওয়ার আগে আমার ইতিহাস তোমরা জানো না। আমি প্রতিদিন পাউনকে পাউন মদ পান করতাম, প্রতিদিন একাধিক যুবকদের সাথে আমি জেনা ব্যভিচারে লিপ্ত থাকতাম, প্রতিদিন আমি এমন কোনো পাপ ছিল না যে পাপগুলো আমি করি নাই এবং এগুলো করে আমি কখনো নিজেকে আমি অপরাধী মনে করি নাই, এগুলো করেছি এবং ঠিক করেছি বলেই আমি এগুলো কাজ করেছি। কিন্তু একদিন কোরআনুল কারীম কিভাবে আমাকে কালেমা পড়ায় মুসলমান বানা দিলে শোনো। আমি একদিন একটা মার্কেটের মধ্যে কোনো একটা কিছু কেনার জন্য আমি ঢুকে গেলাম। যেই মার্কেটের মধ্যে ঢুকলাম ওই মার্কেটে সব দোকানদারগুলো ছিল ইহুদি, খ্রিস্টান আর বৌদ্ধদের সন্তান। আমি ভাবলাম এখান থেকে আমার কাঙ্ক্ষিত জিনিসটা কিনে নিয়ে আমি বের হয়ে চলে আসবো, কিন্তু সবাই আমার দিকে যেভাবে তাকিয়ে আছে এবং কেউ সেলফি তোলার জন্য বিভিন্নভাবে আমার সাথে ভিড় জমাচ্ছে, আমি তাকিয়ে দেখি সবাই আমার দিকে হাঁ করে তাকিয়ে আছে। কারণ আমার পরনে আছে পাতলা কাপড়, আমার পরনে আছে শর্ট কাপড়, আমার পরনে আছে অর্ধ উলঙ্গ অবস্থায় আমি আছি, সেখানে সবাই আমার দিকে তাকিয়ে আছে। কিন্তু ওই শপিং মলে, ওই মার্কেটে একজন মুসলমান যুবক দোকানদারি করতো, বেচা কিনা করতো। ওই যুবক যখন আমার দিকে তাকিয়েছে একবার, সঙ্গে সঙ্গে সে আস্তাগফিরুল্লাহ বলে তার দৃষ্টিটা অবনত করে ফেলেছে। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান পুরুষ, মুমিন পুরুষ একবার কোনো পরনারীর দিকে তাকাইলে আল্লাহ পাক তার ক্ষমা করে দেয়, কিন্তু দ্বিতীয়বার তাকাইলে আল্লাহ তাকে আর ক্ষমা করে না। ওর চোখের গুনাহ শুরু হয়, এমনকি চোখের জেনা শুরু হয়। জোরে কোন নাউজুবিল্লাহ। এবার বলবেন হুজুর তাহলে দ্বিতীয়বার আর তাকাবো না, একবার তাকাবো তো তাকাবোই, আর নজরই ফেলাবো না। তাহলে গুনাহ আছে না নাই? আছে। ইচ্ছাকৃত ভাবে আপনি একবারও তাকাতে পারবেন না, তাকাইলে আপনার চোখের গুনাহ শুরু হয়ে যাবে। উনি বলছেন, আমি যখন, মুসলমান যুবক বলছে, আমি যখন দৃষ্টিটা অবনত করে ফেলেছি, অবনত করে আমি ক্ষান্ত হই নাই। আমি আল্লাহকে ডাক দিয়ে বললাম, আল্লাহ এই মহিলা যদি এখন আমার দোকানে আসে আর ওকে ওর দিকে তো দ্বিতীয়বার আমাকে তাকাতে হবে, তাইলে আমার দ্বিতীয়বার তাকাইলে আমার চোখের গুনাহ শুরু হবে। আমি এই অর্ধ উলঙ্গ মহিলাকে আমার দোকানে দেখতে চাই না। আমার বেচা কেনা হোক অথবা না হোক, আমার ইনকাম হোক আজকে অথবা না হোক, আল্লাহ এই মহিলা যেন আমার দোকানে না এসে অন্য দোকানে চলে যায়, তুমি সেই ব্যবস্থাটা করে দাও। সুবহানাল্লাহ।
মুসলমান ভাইরা আমার লক্ষ্য করেন, ওই মেরি মিস মেরি কারিনকোভা বলে, আমি যখন সামনের দিকে আগুয়ান হচ্ছিলাম, দোকানদার বলে আমি আল্লাহ পাকের কাছে বিচার দেওয়ার পরে লক্ষ্য করে তাকিয়ে দেখি এই মহিলা মনে হচ্ছে আমার দোকানের সামনের দিকে আগিয়ে আগিয়ে আসতেছে। আমি আল্লাহ পাকের কাছে একটু নিয়ত করলাম যে আমার আল্লাহ, আমি তো প্রতিদিন কোরআনুল কারীমের তেলাওয়াত শুনি, প্রতিদিন আমি কোরআনুল কারীমের তেলাওয়াত আমার দোকানের মধ্যে বাজে, সাউন্ড বক্সের মধ্যে হোক আর মোবাইলের মাধ্যমে হোক, আমি প্রতিদিন কোরআনুল কারীমের তেলাওয়াত শুনে আমার অন্তরটা শীতল করে নেই। সারাদিন বেচা বিক্রি করি আর গুনগুন করে আমি তেলাওয়াত করি। আল্লাহ, আজকে আমি কোরআনুল কারীমের তেলাওয়াতটা ফুল ভলিউমে বাড়ায় দেব। ওই মহিলা যখন আমার দোকানের সামনে আসবে তখন এই কোরআনুল কারীমের কণ্ঠের তেলাওয়াতটা তার কর্ণকুহরে যাবে। ও যেহেতু খ্রিস্টান, কোরআনের তেলাওয়াত কখনোই সে পছন্দ করবে না, ওর কানে যাওয়ার সঙ্গে সঙ্গে বিরক্ত হয়ে অন্য দোকানে চলে যাবে, আর আমিও আমার গুনাহ থেকে সম্পূর্ণ বেঁচে যাব। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান বন্ধু আমার, খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনে নেন। উনি বলছে আমার যেই কথা সেই কাজ, কোরআনুল কারীমের তেলাওয়াতের ভলিউমটা আমি ফুল ভলিউমে বাড়া দিয়েছি। সব দোকানদারের কর্ণ করে যখন কোরআনের তেলাওয়াতের ভলিউমটা চলে গেছে, আমি তাকিয়ে দেখি সবাই আমার দিকে রাগান্বিত অবস্থায় তাকিয়ে আছে। আমি তাকিয়ে দেখি সবাই আমার দিকে এমন ভাবে তাকিয়ে আছে যেন এটা বলতে চাচ্ছে, এই মুসলমান যুবকের এত বড় সাহস হলো কেমন করে? প্রতিদিন আস্তে আস্তে কোরআনের তেলাওয়াত শুনে আমরা কিছুই বলি না, কিন্তু আজকে এত জোরে কেন আওয়াজ দিয়ে কোরআনুল কারীমের তেলাওয়াত শোনে? আমরা তো তাকে আর ছেড়ে দিতে পারি না। কিন্তু ওই কারিনকোভা মিসমির ওই নায়িকা, ওই অভিনেত্রী ডাক দিয়া বলে, রে জাতির লোকেরা, সাংবাদিকরা শোনো, আমি যখন কোরআনুল কারীমের তেলাওয়াতটা শুনতে পেরেছি, আমার কর্ণকুহরে যখন আওয়াজটা চলে এসেছে, আমি আর সামনের দিকে আগাতে পারি নাই, জায়গায় খপ করে আমি দাঁড়িয়ে গেলাম। দীর্ঘক্ষণ পর্যন্ত সেই তেলাওয়াতটা আমি শুনলাম, কিন্তু তখনও জানতাম না এটা কোরআনের তেলাওয়াত। আমি ভেবেছিলাম হয়তোবা দুনিয়ার কোনো গান হবে, দুনিয়ার কোনো সাধারণ লেখক হয়তোবা এই গানটা লিখেছে। এই নিয়ত করে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই তেলাওয়াতটা আমি শুনেছি। শোনার পরে আওয়াজটাকে লক্ষ্য করতে করতে, আওয়াজটাকে টার্গেট করতে করতে ওই মুসলমান যুবকের দোকানের সামনে উপস্থিত হয়ে গেছি। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান যুবককে ডাক দিয়া বললাম, মুসলমান যুবক ভাই, তোমার দোকানের মধ্য থেকে একটি গানের আওয়াজ আমি শুনতে পাই। বিশ্বাস করো, জীবনে বহু গান আমি শুনেছি, কিন্তু এত সুন্দর গান আমি কোনোদিন শুনতে পারি নাই। তুমি কত ডলার নিবে বলো, কত পাউন্ড তুমি আমার কাছ থেকে নিবে বলো, শুধুমাত্র বিনিময়ে তোমার কাছ থেকে এই গানের ক্যাসেটটা আমি কিনে নিতে চাই। দোকানদার ডাক দিয়া বলে, আমি তো আল্লাহ পাকের কাছে ডাক দিয়া বললাম, আমার আল্লাহ, আমি ভেবেছিলাম কি আর হয়ে গেল কি, আমি ভেবেছিলাম মহিলা অন্য দোকানে চলে যাবে, এখন দেখতে পাচ্ছি সে তো আকর্ষিত হয়ে আমার দোকানের সামনেই উপস্থিত হয়ে গেছে। আল্লাহ, আমি এখন কি করতে পারি তুমি বলো তো দেখি। আল্লাহ, ও যেহেতু কোরআনুল কারীমের ক্যাসেট আমার কাছে চায়, আমার দায়িত্ব হলো তাকে কোরআনুল কারীমের একটি ক্যাসেট হাদিয়া দেওয়া, আর তোমার দায়িত্ব হলো এই কোরআনের তেলাওয়াত শুনাইয়া ভিতরে নূর ঢুকাইয়া কালেমা পড়াইয়া মুসলমান বানায় দেওয়া। জোরে কোন সুবহানাল্লাহ।
আমার দায়িত্ব হলো তাকে কোরআনুল কারীমের ক্যাসেট একটা হাদিয়া দেওয়া, আর তোমার দায়িত্ব হলো তাকে কালেমা পড়াইয়া মুসলমান বানায় দেওয়া। উনি বলে আল্লাহ পাকের কাছে নিয়ত করে যখন ক্যাসেটটা দিয়ে দিয়েছি, উনি এতটা সন্তুষ্ট হয়ে সেখান থেকে বের হয়ে চলে এসেছে। সাংবাদিকদের ডাক দেয়া কয়, রে সাংবাদিকরা শোনো, এই ক্যাসেটটা পাওয়ার পরে আমি এতটা খুশি হয়েছি, কোন জিনিস কেনার জন্য মার্কেটে ঢুকেছিলাম সেটা পর্যন্ত ভুলে গিয়েছি। এক দৌড় দিয়ে বাইর হয়ে এসে বন্ধু বান্ধবীকে ফোন করতে লাগলাম, আরে বান্ধবীরা, জীবনে বহু গান তোমরা শুনেছো, জীবনে বহু গান তোমরা গেয়েছো, আজকে তোমাদেরকে এমন একটি গান আমি শোনাতে চাই যেই গানে কোনো ঢোল তবলা গিটার মিটার একতারা দোতারা কোনো বাদ্যবাজনা লাগে না,
যেই গানে কোনো রকম গিটার মিটার লাগে না, যেই গানটা কোনো বাদ্য বাজনা ছাড়া হৃদয়টা একেবারেই ব্যাকুল করে দেয়।
আজকে তোমাদেরকে সেই গান আমি শোনাতে চাই। জোরে কোন সুবহানাল্লাহ।
উনি তখনও জানতো না এটা কোরআনুল কারীমের তেলাওয়াত। এ মুসলমান দেখেন কোরআনুল কারীমের তেলাওয়াত কিভাবে মানুষগুলোকে হেদায়েতের পথে নিয়ে আসে। কোরআনুল কারীমের তেলাওয়াত করলে যেমন সওয়াব পাওয়া যায়, কোরআনুল কারীমের তেলাওয়াত শুনলেও ঠিক একই রকম সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ বলেন। আমরা অনেক মানুষ আছে গান শুনতে শুনতে এমন অভ্যাস আমাদের হয়ে গেছে,
দিলটা একেবারে আমাদের মরে গেছে। আমরা কোরআন কারীমের তেলাওয়াত আমাদের ভালো লাগে না, কোরআন কারীমের কথা আমাদের ভালো লাগে না, কোরআন কারীমের আইনও আমাদের ভালো লাগে না।
কোরআনুল কারীমের কথা, কোরআনুল কারীমের আমল, কোরআনুল কারীমের আইনের কথা যখন আমরা শুনি,
অনেক মানুষ এমন আছে নিজের গায়ে গাত্রদাহ শুরু হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা?
অথচ এই কোরআনের ইতিহাস, এই কোরআনুল কারীমের এমন ইতিহাস আছে, কোরআনুল কারীমের শুধুমাত্র ক্ষমতা দেখে, শুধুমাত্র তেলাওয়াত শুনে, শুধুমাত্র ছোট্ট ছোট্ট কোরআনুল কারীমের শব্দের পাওয়ার দেখে আর কার্যকারিতা দেখে পৃথিবীতে এমনও দেশ আছে যেই দেশ রাষ্ট্রীয়ভাবে ঘোষণা হয়েছে পৃথিবীতে যদি কোনো ইসলাম, কোনো সত্য ধর্ম থাকে, পৃথিবীতে যদি কোনো সত্য কিতাব থাকে, তাহলে ইসলাম ধর্ম আর আল কোরআন আছে। অতএব এই আল কোরআন যে ধর্মের কথা বলছে, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, ওই ইসলাম ধর্মই সত্য ধর্ম। বাপ দাদা ধর্ম ছেড়ে দাও, রাষ্ট্রীয়ভাবে তোমরা সবাই কালেমা পড়ে মুসলমান হয়ে যাও।
আপনারা মালদ্বীপের নাম শুনেন নাই?
মালদ্বীপের নাম শুনছেন আপনারা? এই মালদ্বীপে এখন হান্ড্রেড পার্সেন্ট মুসলমান বসবাস করে। অথচ আজকের থেকে বারোশো খ্রিস্টাব্দের আগে আপনি নজর করেন, এই মালদ্বীপে মুসলমান বলে, মুসলমান তো থাকা দূরের কথা, মুসলমান বলে যে একটা ধর্ম ছিল এটা পর্যন্ত মালদ্বীপের জনগণ জানতো না। মালদ্বীপে তখন বিভিন্নভাবে কোন কুসংস্কার চালু ছিল, ইসলাম বলতেই সেখানে কিছু ছিল না। কিন্তু বারোশো খ্রিস্টাব্দে পবিত্র কুরআনুল কারীমের ছোট্ট একটা আয়াতের মুআজিজা দেখে, ছোট্ট একটা কুরআনুল কারীমের পাওয়ার দেখে আর ক্ষমতার কার্যকারিতা দেখে রাষ্ট্রীয়ভাবে প্রেসিডেন্ট ঘোষণা করলেন, পৃথিবীতে যদি কোনো সত্য কিতাব থাকে, পৃথিবীতে যদি কোনো আসমানি কিতাব থাকে, পৃথিবীতে ঈশ্বরের পক্ষ থেকে, সৃষ্টিকর্তার পক্ষ থেকে অবিকৃত অবস্থায় যদি কোনো কিতাব দুনিয়াতে থেকে থাকে, তাহলে এই আল কুরআন আছে। অতএব এই আল কুরআন যে ধর্মের কথা বলছে, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, ওই ইসলাম ধর্মই সত্য ধর্ম। বাপ দাদা ধর্ম ছেড়ে দাও, আমি প্রেসিডেন্টের সাথে তোমরা কালেমা পড়ে মুসলমান হয়ে যাও। উনি বলেন, ইমাম সফর নামে ইবনে বতুতার মধ্যে আল্লামা ইবনে বতুতা রহমাতুল্লাহ আলাইহি লেখেন, প্রথম দিনেই পঁয়ষট্টি লক্ষ হিন্দু কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে।
কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। কিভাবে হলো আমি আপনাদের ছোট্ট করে বোঝাই। নাম হলো ইবনে বতুতা রহমাতুল্লাহ আলাইহি লেখেন তার কিতাবের মধ্যে, সফর নবী ইবনে বতুতার মধ্যে লেখেন যে ছোট্ট একটা কোরআনের হাফেজ, নাম হলো হাফেজ আবুল বারাকাত। উনি এরকম একটা মাদ্রাসায় পড়তেন, মাদ্রাসায় লেখাপড়া করতেন, কিন্তু যা মুখস্থ করতো আর মাথায় কাজ করতো না, মাথায় ঢুকতো না। আল্লাহ পাকের কাছে নিয়ত করলেন, আল্লাহ আমি যদি কোরআনের হাফেজ হয়ে যাই, আমি তোমার কাছে একটা নেক কাজের ওসিলা দিয়ে দোয়া করছি, আল্লাহ আমি যেদিন কোরআনের হাফেজ হয়ে যাব সেদিন আমি হাফেজ আবুল বারাকাত নিজের পায়ে হেঁটে হেঁটে মক্কাতুল মুআজ্জামায় হজ করার জন্য রওনা হয়ে যাব। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? আমরা অনেক কিছু নিয়ত করি, পরীক্ষায় পাশ করলে কক্সবাজার যাব, সিলেট যাব, জাফলং যাব, কুয়াকাটা যাব, বিভিন্ন ভাবে আমরা নিয়ত করি। কিন্তু ছোট্ট কোরআনের হাফেজ, আট থেকে দশ বছর বয়স হবে তার, ও বলতেছে আমি আল্লাহ পাকের কাছে নিয়ত করলাম, আল্লাহ যেদিন আমি হাফেজ হব, হুজুররা যেদিন আমাকে মাথায় পাগড়ি পরা দিবে, আমি সেদিন নিজের পায়ে হেঁটে হেঁটে হলেও মক্কাতুল মুআজ্জামায় হজ করার জন্য রওনা হয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন, নবীজি বলেন যে আল্লাহ পাকের কাছে যদি কেউ নেক কাজের ওসিলা দিয়ে দোয়া করে, আল্লাহ পাক তার দোয়াটা কবুল করে নেয়। আপনার জীবনে যত নেক কাজ আছে, যে কাজগুলো শুধু আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করেছেন অথবা করবেন, এই কাজগুলোর উসিলা দিয়ে আল্লাহ পাকের কাছে দোয়া করবেন, আল্লাহ ওই যে অমুক দিন অমুক জায়গায় একজন ব্যক্তিকে আমি সাহায্য করেছিলাম, সহযোগিতা করেছিলাম, আল্লাহ তাকে খুশি করার জন্য করি নাই, দুনিয়ার কোনো মানুষকে খুশি করার জন্যও করি নাই, আল্লাহ শুধু তোমাকে সন্তুষ্ট করার জন্য করেছি। আল্লাহ কোনো ইবাদত যদি আমার কবুল না হয়, ওই ইবাদতটা কবুল করে তুমি আমাকে আজকের দোয়াটা তুমি কবুল করে নাও। নবীজি বলেন এই নেক কাজের উসিলা দিয়ে দোয়া করতে দেরি হয়, আল্লাহ পাক তার দোয়াটা কবুল করতে দেরি করে না। জোরে বলুন সুবহানাল্লাহ।
মুসলমান ভাইরা আমার লক্ষ্য করেন, হাফেজ আবুল বারাকাত বলেন, আল্লাহ পাকের কাছে যখন আমি নিয়ত করে ফেললাম, আমার আল্লাহ পাক আমার দোয়াটা কবুল
করলেন। আমি যা পড়ি তখন আমার মনে থাকে। অল্প দিনের মধ্যেই যখন কোরআনুল কারীমের হাফেজ হয়ে গেলাম, হুজুররা আমাকে মাথায় যখন পাগড়ি পরায় দিলেন, আমি পাগড়ি নিয়ে বাড়িতে চলে গিয়েছি মায়ের কাছে।
মা যখন আমার মাথায় পাগড়ি দেখতে পেরেছে, খুশিতে আত্মহারা হয়ে গেছে। মা আমাকে গলায় চুমা দেয়, হাতে চুমা দেয়, কপালে চুমা দিয়ে আমাকে বুকের সামনে যখন জড়িয়ে ধরে,
আমি ডাক দিয়া বললাম, ও আমার মা, বেশিক্ষণ আমাকে বুকের সামনে জড়িয়ে ধরবেন না, আমাকে বিদায় দেন। আমি নিয়ত করেছি যেদিন আমি হজ, যেদিন আমি হাফেজে কোরআন হয়ে যাব,
ওদিন নিজে পায়ে হেঁটে হেঁটে মক্কাতুল মুআজ্জামায় চলে যাব হজ করার জন্য।
মা ডাক দিয়া বলেন, বাবা তুমি ছোট মানুষ, আবেগের বশে অনেক কথাই বলতে পারো, বিবেকের বশে তুমি কিন্তু চিন্তা ভাবনা করে বলো নাই।
এ বাবা, হজ করতে অনেক টাকা পয়সার প্রয়োজন হয়, হজ করতে অনেক মাল সামানের প্রয়োজন হয়, তুমি কেমনে যাবে? তুমি ছোট মানুষ, সাহস শক্তির প্রয়োজন আছে,
তুমি যেতে পারবে না। হাফেজে কোরআন ডাক দিয়া বলে, মা আপনি কি জানেন না আমার আল্লাহ পাক পবিত্র কোরআন কারীমের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু
তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ।
জোরে কোন আল্লাহু আকবার।
আমার আল্লাহ পাক তাকে যে ব্যক্তি রব বলে স্বীকার করে নেয় এবং আল্লাহ পাক রব বলে স্বীকার করার পরে সেখানে ইস্তেকামাত থাকে, আমার আল্লাহ পাক বলে তখন সে বিপদে আপদে বালা মুসিবতের মধ্যে পড়ে আমার কাছে যদি সাহায্য আর সহযোগিতা চায়, আমি আল্লাহ পাক তখন তাকে ফেরেশতা পাঠিয়ে দিই। এই ফেরেশতা গিয়ে বলে আল্লাহ তাখাফু, কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, কোনো টেনশন নাই, ওয়া আবশিরু বিল জান্নাহ, আমি ফেরেশতা তোমাকে শুধু সাহায্য করার জন্যই এসেছি তা নয়, জান্নাতের সুসংবাদ নিয়ে এসেছি। জোরে কোন সুবহানাল্লাহ। ছোট্ট সন্তানের মুখে এমন কোরআনের রেফারেন্স শুনে মা বড় খুশি হয়ে গেলেন, ডাক দিয়া বলেন, বাবা রে ঠিক আছে, আমি প্রাণ ভরে তোমার জন্য দোয়া করে দিলাম, যাও আমি আল্লাহর রাস্তায় তোমাকে দিয়ে দিলাম, চলে যাও হজ করার জন্য। এ মুসলমান ইবনে বতুতা রহমাতুল্লাহ আলাইহি ছোট্ট মানুষ হাফেজ আবুল বারাকাত তিনি রওনা হয়ে গেলেন হজ করার জন্য, তিনি রেডি হয়ে গেলেন। মা অল্প কিছু পাথেয় দিয়ে মাল সামানা দিয়ে সন্তানকে সাজিয়ে দিলেন, সন্তান চলে গেলেন হজ করার জন্য। এ মুসলমান, এই আলোচনাটা আমার ইউটিউবে অনেকেই শুনে থাকতে পারেন, মালদ্বীপে অনেক প্রবাসী ভাইরা আছে, ওরা এই আলোচনাটা শুনে আমাকে ফোন করে বলেছেন, হুজুর আপনি যে এই ঘটনাটা বলেছেন হান্ড্রেড পার্সেন্ট এই ঘটনা সত্য। আমরা মালদ্বীপে এসেও এই ঘটনা শুনেছি, এই মালদ্বীপে এখন হান্ড্রেড পার্সেন্ট মুসলমান বসবাস করে, এবং যেই ঘটনা আমরা শুনলাম এই ঘটনা এখানে এসে শুনেছি শুধুমাত্র এই হাফেজে কোরআন আবুল বারাকাতের ওসিলা করে আল্লাহ পাক এই মালদ্বীপে হান্ড্রেড পার্সেন্ট মুসলমান দান করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। উনি যখন রওনা হয়ে গেলেন হজ করার জন্য, ছোট্ট মানুষ রওনা হয়ে গিয়েছেন, কিছুটা পথ তাকে সাগর পাড়ি দিতে হবে। ইবনে বতুতা রহমাতুল্লাহ আলাইহি বলে, কোনো নৌকা নাই, কোনো জলজাহাজ নাই, কোনো স্টিমার নাই, লঞ্চ নাই, তিনি কিভাবে যাবে? তিনি কিনারায় যখন দাঁড়িয়ে আছে, তাকে ব্যবসায়িকদের একটা নাবিকদের একটা নৌকা ওখানে আসতেছেন, ব্যবসার উদ্দেশ্যে তারা যাবেন ওই রাস্তা দিয়েই। হাফেজ আবুল বারাকাত ইশারা করলেন, নৌকাটা কিনারায় ফিরালেন, বলেন আমাকে নিয়ে চলেন, আমি মক্কাতুল মুআজ্জামায় যাব, হজ করার জন্য নিয়ত করেছি, যতটুকু আপনারা যান ততটুকু আমাকে আগায় দেন। উনি বলেন ঠিক আছে তুমি চলো। বিনা টাকায় বিনা টিকিটে ওখানে উঠে পড়লেন। হাফেজ আবুল বারাকাত বলে, কিছু দূর যেতে না যেতেই কিছু দূর যেতে না যেতেই আমি তাকিয়ে দেখি পশ্চিম আকাশে কালো মেঘ ঘনাঘটা হয়ে গেছে, পশ্চিম আকাশে বিশাল মেঘ তৈরি হয়ে গেছে। আমি লক্ষ্য করে তাকিয়ে দেখি এই মেঘটা মুহূর্তের মধ্যে তুফান শুরু হয়ে গেছে, ঘূর্ণিঝড় শুরু হয়ে গেছে, টর্নেডো শুরু হয়ে গেছে। আমি তাকিয়ে দেখি যে পানিগুলো, সাগরের পানিগুলো শান্ত ছিল, এই পানিগুলো এখন বড় বড় ঢেউ এসে এই নৌকাকে দোলানো শুরু করে দিয়েছে। আমি ছোট মানুষ বড় ভয় পেয়ে গেলাম, ভালো করে সাঁতার জানি না, নিশ্চিত এখানে নৌকা যদি ডুবে যায় তাহলে নিশ্চিত মরণ ছাড়া আর কিছু চোখে দেখবো না। তিনি বলেন আমার যেই চিন্তা সেই ভাব, আমি তাকিয়ে দেখি মুহূর্তের মধ্যেই এই নৌকাটা ডুবে গেল। সব নাবিকেরা, সব ব্যবসায়িকেরা সবাই যখন পানির নিচে ডুবতেছে, আমিও ছোট মানুষ একবার পানির নিচে ডুবি, আবার পানির উপর ভেসে উঠি, আর আল্লাহকে ডাক দিয়া বলি, আল্লাহ তিরিশ পারা কোরআন আমার সিনার ভিতরে আছে, আল্লাহ তুমি যদি চাও এই কোরআনকে পানির নিচে ডুবায় রাখবে, মাছের খাবার বানাবে, আল্লাহ আমার কোনো আপত্তি নাই, তবে আল্লাহ তোমার কাছে আমি দোয়া করছি, তুমি যেহেতু আমাকে অল্প দিনে হাফেজে কোরআন বানাইয়া আমার দোয়াটা কবুল করেছিলে, মক্কাতুল মুআজ্জামার উদ্দেশ্যে রওনা হওয়ার মতো তৌফিক দিয়েছো, আল্লাহ তোমার কাছে দোয়া করছি যতক্ষণ পর্যন্ত আমি হজ না করতে পারবো, যতক্ষণ পর্যন্ত আমি হাজি না হব, ততক্ষণ পর্যন্ত তুমি আমার কাছে মালাকুল মউত আজরাইলকে পাঠাইও না। সুবহানাল্লাহ।
তিনি বলে, আল্লাহ পাকের কাছে দোয়া করলাম, আমার আল্লাহ পাক আমার দোয়াটা কবুল করলো। আমার সামনে দিয়ে একটা তক্তা ভেসে যাচ্ছিল, নৌকার তক্তা, আমি ওটার উপর ভর করলাম, ঢেউয়ের ধাক্কা দিয়ে আমাকে কিনারায় পৌঁছে দেওয়া হলো। আমি কিনারায় পৌঁছালাম, শুকরিয়া স্বরূপ দুই রাকাত নামাজ আদায় করলাম। শুকরিয়া স্বরূপ দুই রাকাত নামাজ আদায় করে আমি সামনের দিকে রওনা হলাম। দেখি কোথাও কোনো জায়গায় বাড়ি ঘর দেখা যায় কিনা, কোথাও কোনো জায়গায় ঘর বাড়ি দেখা যায় কিনা। হাঁটতে হাঁটতে রওনা হলাম। বিভিন্ন অনেক সময় দূর পর্যন্ত হাঁটার পরে তাকিয়ে দেখি একটি ঝুপড়ি ঘর দেখা যায়, খেজুর পাতার ছাউনি দিয়ে ঘেরা। আমি সেখানে গিয়ে সালাম দিলাম, আমার সালামের জবাব আসে না। আমি আবারও সালাম দিলাম, সালামের জবাব আসে না। তিনবার আমি সালাম দিলাম, সালামের জবাব আসে না। আমি বুঝতে পারলাম হয়তো আমার সালামের ভাষা তারা বুঝতে পারতেছে না। আরে বুঝবে কেমন করে, সালাম কি জিনিস ওখানে তখনও পর্যন্ত মালদ্বীপের লোকজন জানতোই না। উনি তখন তার ভাষায় ডাক দিতে লাগলেন, মা কে আছেন ঘরের ভিতরে, একটু বের হয়ে আসেন, আমি হাফেজ আবুল বারাকাত বিপদগ্রস্ত, আপনার কাছে সাহায্য চাই। একজন বুড়ি মহিলা লাঠি ভর দিয়ে আস্তে আস্তে হেঁটে আসলেন, এসে বললেন, বাবা তুমি কে? বলে, আমি হাফেজ আবুল বারাকাত। তুমি হাফেজ আবুল বারাকাত কি জন্য এসেছো? আমি যাচ্ছিলাম মক্কাতুল মুআজ্জামায় হজ করার জন্য, প্রতিমধ্যে নৌকা ডুবে গেছে, আর আমি এই জন্য আপনার কাছে রাত্রিতে থাকতে চাই, সকালবেলা উঠে আমি আবার চলে যাব। হাফেজ আবুল বারাকাত ডাক দিয়া বললেন, আমি এই কথা যখন বলেছি, ওই মহিলা আমাকে ডাক দিয়া কয়, বাবা তুমি হাফেজ আবু হাফেজ আবুল বারাকাত, হাফেজ কি? আর তুমি কোরআনের হাফেজ বলতেছো, হাফেজ কাকে বলে, কোরআন কাকে বলে, এটা তো আমরা কখনো জানি না। তুমি বারাকাত, তোমার নামটা আমরা বুঝতে পেরেছি, তবে তুমি যাচ্ছিলাম মক্কাতুল মুআজ্জামায় হজ করার জন্য, মক্কা কি হজ কি তাও আমরা জানি না, তবে তুমি বিপদগ্রস্ত, তুমি বিপদে পড়েছো, এটা আমরা বুঝতে পেরেছি। শোনো, তুমি যদি একটু জায়গা চাও, থাকতে চাও, আমার বাড়িতে থাকতে পারো রাত্রিবেলায়, সকালে উঠে তুমি চলে যাবে, আমার কোনো আপত্তি নেই। তিনি বলে, মহিলা আমাকে ভিতরে ঢুকতে দিলেন, আমি ঢুকলাম, আমাকে শুকনা কাপড় দিল, আমি ভেজা কাপড় চেঞ্জ করে শুকনা কাপড় আমি পরিধান করলাম। পরিধান করে আল্লাহর শুকরিয়া স্বরূপ আমি আল্লাহ পাকের কালাম থেকে, কোরআন থেকে গুনগুন গুনগুন করে সুমধুর কণ্ঠ দিয়ে আমি কোরআনুল কারীমের তেলাওয়াত শুরু করে দিলাম। আরেকটু জোরে কোন সুবহানাল্লাহ। আমি যখন কোরআনের তেলাওয়াত শুরু করে দিয়েছি, আমি তাকিয়ে দেখি ওই বাড়িতে বসবাস করতো দুইজন মহিলা, ওই বুড়ি মহিলা এবং তার একটা কন্যা, যুবতী কন্যা, দুইজন মহিলা আমার পাশে এসে বসে পড়লো। আমি তাদেরকে দেখে একটু উৎসাহ পেলাম এবং আমার তেলাওয়াতের মাত্রা একটু বাড়িয়ে দিলাম, একটু আওয়াজটাকে বাড়িয়ে দিলাম। আওয়াজটাকে বাড়িয়ে দিয়ে তাদের কর্ণকুহর পর্যন্ত যেন ভালোভাবে যায় এভাবে আমি তেলাওয়াত করতেছি। দীর্ঘ সময় তেলাওয়াত করার পরে তাকিয়ে দেখি দুজন মহিলা আমার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। তেলাওয়াত শেষে আমাকে ডাক দিয়া বলে, বাবা তুমি কি তেলাওয়াত করলে, কি পড়লে বলো? জীবনে বহু কবিতা শুনলাম, জীবনে বহু গদ্য পড়লাম, পদ্য পড়লাম, কিন্তু এত সুন্দর, এত সুরেলা কণ্ঠ আর এত মিল করা, প্রত্যেকটা লাইনে লাইনে তুমি সুন্দর করে তেলাওয়াত করতেছো, এটা কি বলো তো দেখি। হাফেজে কোরআন ডাক দেখা, মা ওই যে আপনি বললেন না হাফেজে কোরআন কি জানেন না, এটাই হলো সেই কোরআন। এই কোরআনটাই আমাদের সৃষ্টিকর্তার পক্ষ থেকে নাজিল হওয়া, আমাদের উপরে বিধান আকারে আল্লাহ পাক দিয়েছেন। ওই কোরআনের কিছুটা অংশ, কিছুটা সূরা আমি আপনাদেরকে তেলাওয়াত করে শুনিয়ে দিলাম। হাফেজে কোরআনের তেলাওয়াত শুনে মা ডাক দিয়া বলে, বাবা তুমি আমার বাসায় এক রাত থাকতে চেয়েছিলে, আমি তোমাকে এক রাত থাকতে দিব না। আমি তোমাকে বলছি তোমার যতদিন ইচ্ছা ততদিন থাকবে, তুমি যতদিন থাকতে চাও ততদিন থাকবে, তবে বিনিময়ে শুধুমাত্র তুমি প্রতিদিন রাত্রিবেলায় অল্প অল্প করে হলেও তোমার এই কোরআন থেকে তেলাওয়াত করে আমাদের মা মেয়ে দুজনকে শোনাবে। এটাই হলো তোমার শর্ত। তুমি আমার বাড়িতে থাকো, সমস্যা নেই। ইবনে বতুতা রহমাতুল্লাহ আলাইহি বলেন, একাধারে সাত দিন পর্যন্ত ওই হাফেজে আবুল বারাকাত সেখানে থাকলেন এবং প্রতিদিন রাত্রিবেলা তেলাওয়াত করে, তারা তেলাওয়াত শুনে। কিন্তু সপ্তমতম রাত্রিবেলায় যখন তেলাওয়াত করতেছেন, এসে দেখে মা মেয়ে আর তার পাশে নেই। মা মেয়ে আজকে আর তার তেলাওয়াত শোনে না। হাফেজ আবুল বারাকাত চিন্তা করলেন, হয়তোবা তারা আমার উপরে বিরক্ত, হয়তোবা আমি আছি একাধারে সাত দিনের জন্য আমার উপরে তারা বিরক্ত হয়েছে বা মনক্ষুণ্ণ হয়েছে, তাদের বাড়িতে ইনকামের কোনো উৎস নাই, হয়তোবা আমাকে খাবার দিতে পারে না, কষ্ট হয়, আমাকে যেতেও দিতে পারে না, দুঃখ লজ্জায়, অতএব কি করা যায়, আমি চলে যাবো আগামীকাল সকালে। তাকিয়ে দেখে পাশেই একটা ঝুপড়ি ঘর, রান্নাঘরের মতো, সেখানে বসে মা মেয়ে দুজনেই গুনগুন গুনগুন করে কান্নাকাটি করতেছে। হাফেজ আবুল বারাকাত বুঝতে পারলেন নিশ্চিত তারা আমার উপরে রাগান্বিত হয়েছে বা কষ্ট পেয়েছে। গিয়ে বলছে, মা আপনি মন খারাপ করবেন না, কান্নাকাটি করবেন না, আগামীকালকে সকাল হতে দেরি হবে, এই হাফেজে কোরআন আবুল বারাকাত আপনার বাড়ি থেকে যেতে দেরি করবে না। মা ডাক দিয়ে বলছেন, বাবা তুমি কেন চলে যাবে বলো, তুমি আমার বাড়িতে আছো এই জন্য আমরা কান্নাকাটি করতেছি না, আমরা কান্না করতে করতেছি অন্য একটা কারণে। কি কারণ? ওই যে পাশে দেখা যায় আমাদের একটা মন্দির, ওই যে পাশে দেখা যায় আমাদের একটা উপাসনালয় জায়গা, ওখানে আমরা উপাসনা করি, আমাদের মন্দির, ওখানে আমরা প্রতিদিন বিভিন্ন ভাবে আমরা উপাসনা করি। কিন্তু বাবা সবচেয়ে বড় হৃদয় বিদারক কথা হলো, ওইখানে আমরা প্রতিটা বছর একটা করে যুবতী মেয়ে দেই, একটা করে যুবতী কুমারী মেয়ে দেওয়া লাগে। তা না হলে এই বছরের এই দিনে আমাদের মালদ্বীপের উপরে অনেক ক্ষয়ক্ষতি হয়, জানমালের ক্ষয়ক্ষতি হয়, অনেক ধ্বংসাত্মক স্তূপ পড়ে যায়। বাবারে, এই জন্য রাষ্ট্রীয়ভাবে এই নিয়মটা পালন হয়ে আসতেছে যে প্রতিটা বছর একটা করে যুবতী মেয়ে এই মন্দিরে দিতে হবে, এবং রাত্রিবেলায় কোন দুষ্ট শয়তান দুষ্ট জিন এসে তাকে হত্যা করে রক্ত খেয়ে দুনিয়া থেকে সে চলে যায় এবং ওই মেয়েটা মারা যায়, এবং সকালবেলা রাষ্ট্রীয়ভাবে উৎসব করে তাকে চিতার আগুনে পুড়িয়ে তাকে ভস্ম করে দেওয়া হয়। বাবারে, আগামীকালকে সেই দিন, তবে আগামীকালকে যেই মেয়েটাকে দেওয়া লাগবে পালাক্রমে তোমার কাছে এসে যে একাধারে সাত দিন পর্যন্ত কোরআনে তেলাওয়াত শুনতে ছিল, আমার এই একমাত্র মেয়েটা, তাকেই পালাক্রমে আগামীকালকে সেই মন্দিরের মধ্যে দেওয়া লাগবে। জোরে করেন নাউজুবিল্লাহ। হাফেজ আবুল বারাকাত বলে, এটা শোনার পরে আমি নিস্তব্ধ হয়ে গেলাম, আমার জবানের কথা হারিয়ে গেল, যেটা কিভাবে সম্ভব, একটা ধর্ম কিভাবে এতটা অন্ধ হতে পারে যে একটা কুমারী মেয়েকে, একটা জীবন্ত মেয়েকে প্রতিটা বছর দেওয়া হবে, আর সেখানে তাকে জীবন্ত ভাবে শেষ করে দেওয়া হবে, আর তাকে এইভাবে পুড়িয়ে ভস্ম করে দেওয়া হবে। তিনি বলছেন, আমি দীর্ঘক্ষণ চুপ থাকার পরে ডাক দিয়ে বললাম, মা আমি আপনাকে একটা কথা বলতে চাই, আমি আপনাকে একটা কথা বলতে চাই, সেটা হলো আমি যদি আপনার মেয়েকে ওই মন্দির থেকে বাঁচিয়ে দিতে পারি, আপনি কি কান্না বন্ধ করবেন?
তিনি বলছেন, বাবা তুমি ছোট মানুষ, আবেগের বশে অনেক কথা বলতে পারো, কিন্তু এটা অত সহজ নয়। এটা রাষ্ট্রীয়ভাবে পরিচালনা হয়ে আসতেছে প্রতিটা বছর। কালকে সকালবেলায় দেখবে যে আমার বাসায় আনসার বাহিনী, বিভিন্ন বাহিনী ঘেরাও করে ধরে রেখেছে এবং এই মেয়েটাকে নিয়ে যাবে এবং তাকে সর্বোচ্চ পাহারা দিয়ে, সর্বোচ্চ সিকিউরিটি দিয়ে ওখানে ঢুকিয়ে রাখবে, রাত পর্যন্ত পাহারা দিয়ে রাখবে। কোনোভাবেই তুমি তাকে বাঁচাতে পারবে না। হাফেজ আবুল কোরআন আবুল বারাকাত ডাক দিয়ে বলে, মা, আপনার রাষ্ট্রের সেনাবাহিনী, আপনার রাষ্ট্রের আনসার বাহিনী, আপনার রাষ্ট্রের বিভিন্ন বাহিনীর শক্তিশালী হতে পারে, কিন্তু আমার আল কোরআনের থেকে শক্তিশালী নয়। জোরে কোন সুবহানাল্লাহ। আমি আল কোরআনের পাওয়ারে আল্লাহ পাকের সাহায্যে শুধু আপনার মেয়েকে মন্দির থেকে বাঁচাবো তা নয়, কিয়ামত পর্যন্ত এখান থেকে মেয়ে দেওয়া প্রথা বন্ধ করে দিয়ে যাব আমি হাফেজ আবুল বারাকাত। জোরে কোন সুবহানাল্লাহ। বলেন, কোরআনের ক্ষমতা আছে না নাই? কোরআনের পাওয়ার আছে না নাই? কিন্তু কোরআনের পাওয়ার তো আমরা দেখাতে চাই না। কোরআন কারিমের পাওয়ার ক্ষমতা আমরা বাস্তবায়ন করতে চাই না। আমরা বাস্তবায়ন করতে চাই শুধুমাত্র নিজেদের ক্ষমতা। কথা কোন ঠিক কি না? এই জন্য আমাদের দেশের শান্তি নেই। এক লোক নতুন বিয়ে করছে, বিয়ে করার পরে বউকে ডাক দেখে, বউ আমি কিন্তু সরকারি চাকরি করি, অতএব আমার সাথে কথা বলতে খুব সাবধানে এবং হুঁশিয়ারে, খুব শ্রদ্ধা নিয়ে আমার সাথে কথা বলবে। বউ তো অবাক, আপনি সরকারি চাকরি করেন অথচ আমার মা বাবা আমাকে বলেই নাই। যেই জামানায় যেই যুগের মেয়েদের মা বাবার স্বপ্ন থাকে যে একটা সরকারি চাকরিজীবী ছেলের হাতে নিজের মেয়েকে উঠায় দেওয়া, কথা কোন ঠিক কিনা? তাতে সরকারি চাকরিজীবী ছেলের বয়স যদি পঞ্চাশ বছর হোক তাতে কোনো আপত্তি নেই। সরকারি চাকরিজীবী ছেলের বয়স যদি পঞ্চাশ বছর হয়, মাথায় চুলও না থাকে তাও সমস্যা নাই, তার কাছেই মেয়ে দিতে হবে। কথা কোন ঠিক কিনা? কিন্তু আশেপাশে কত যুবকেরা দিনদার, ইমানদার, কোরআনের কথা বলে, কোরআনের পথে চলে, কোরআনের দাওয়াত মানুষগুলোকে দেয়, কিন্তু একটা সরকারি চাকরি নাই। এজন্য মেয়ের মা বাবা ভুল করে ওই যুবকদের দিকে তাকায় না। কথা কোন ঠিক কিনা? ও ডাক দিয়ে কয়, আপনি সরকারি চাকরি করেন অথচ আমার মা বাবা আমাকে বলেই নাই, কি চাকরি করেন? কয়, চাকরি হলো ওই যে ট্রেন লাইন চলে গেছে, ওই ট্রেন লাইনের পার্শ্ব একটা রাস্তা আছে, ওই রাস্তার পাশে আমি দাঁড়িয়ে থাকি, যখন ট্রেন আসে আমি বাঁশ নামায় দিই, ট্রেন চলে গেলে আমি বাঁশ উঠায় দিই। ও আপনি গেটম্যান? গেটম্যান বলে তুই আমাকে তাচ্ছিল্য করতেছিস, তুই জানিস আমার ক্ষমতা কত? একটা গেটম্যানের আর কি ক্ষমতা থাকতে পারে? শোন, তোকে আমি তাফসির করলে বোঝাতে পারবো না, বাসর রাতে তোকে সময় নষ্ট করতে চাই না, সকালবেলা তোকে নিয়ে যাবো দেখার জন্য, সরে জমিনে তোকে দেখাবো যে আমার ক্ষমতা কত। সকালবেলা নিয়ে আসছে ট্রেনে হিসড়ে নতুন বউকে, এসে ডাক দেখে, দেখ আমার ক্ষমতা কত, ট্রেন আসতে এখন অনেক বাকি, ও বাঁশ নামায় দিয়ে বসে আছে। হাজার হাজার ভ্যান রিক্সা মোটরসাইকেল সব লাইন হয়ে দাঁড়িয়ে গেছে। কয় তুই দেখ, বিশ্বাস করতেছিলি না আমার ক্ষমতা কত, শুধু একটা বাঁশ নামায় দিছি, হাজার হাজার ভ্যান রিক্সা মোটরসাইকেল সব লাইন হয়ে দাঁড়িয়ে আছে। বলছে আচ্ছা আপনার অনেক ক্ষমতা, আর কি ক্ষমতা আছে? বাঁশ উঠায় দিছে। ট্রেন আসতেছে, ও পকেট থেকে লাল রুমাল লাল কাপড় বের করে ট্রেনের ড্রাইভারকে সিগন্যাল দিচ্ছে। ট্রেনের ড্রাইভার চিন্তা করলেন হয়তো বা লাইন টাইন কাটা আছে, সামনে সমস্যা থাকতে পারে, এই জন্য ট্রেনটা থামায় দিয়ে নেমে আসছে। ও ডাক দেখা, দেখ তুই যদি বিশ্বাস করতেছিলি না ক্ষমতা কত, শুধু একটা কাপড় উঁচা করছি, ট্রেনের মধ্যে একটা গুরুত্বপূর্ণ যানবাহন দাঁড়ায় গেছে। ট্রেনের ড্রাইভার এসে ডাক দেখো, ভাই কোনো সমস্যা? কয় না ভাই কোনো সমস্যা নাই, আমার বউ বিশ্বাস করতেছিল না আমার ক্ষমতা কত, এই জন্য একটু ট্রেন থামায় আমার বউকে একটু ক্ষমতা দেখায় না।
ট্রেনের ড্রাইভার তো রেগে মেগে আগুন, ডাক দেখা বেটা, ও গুরুত্বপূর্ণ মানুষ বসে আছে ট্রেনের মধ্যে, তারা বিভিন্ন জায়গায় যাবে, আর তুমি ট্রেন থামিয়ে তোমার বউকে ক্ষমতা দেখাচ্ছ, এই বলে দিস এক থাপ্পড়। বউ ডাক দেখে, ওগো তুমি একটা কাপড় উঁচা করলে ট্রেন দাঁড়িয়ে যায় বুঝলাম, তুমি একটা বাস নামিয়ে দিলে হাজার হাজার ভ্যান রিক্সা মোটরসাইকেল দাঁড়িয়ে যায় বুঝলাম, কিন্তু এই লোকটা তোমাকে চর মারলো কেন এটাই তো বুঝলাম না। ও ডাক দেখে, আরে পাগলি, তুই এটা বুঝলি না, এতক্ষণ আমি দেখাইলাম আমার ক্ষমতা, আর এখন ও দেখাইলো ওর ক্ষমতা।
বিশ্বাস করেন, যদিও কথাটা হাসির ছলে, কিন্তু এখানে শিক্ষা রয়েছে। আজকে আমাদের সামনে, আমাদের দেশে, আমাদের রাষ্ট্রে যারাই যখন ক্ষমতায় আসে তারাই শুধু জনগণের উপরেই ক্ষমতা দেখায়। বিরোধী দল যখন আবার ক্ষমতায় যায় তখনও তারা জনগণের উপরেই ক্ষমতা দেখায়। মাঝখানে এই জনগণের অবস্থা বেকায়দায়, কথা বলেন ঠিক কিনা? কিন্তু একবার যদি আল্লাহর পাকের কোরআনকে যদি পার্লামেন্টে পাঠাতে পারেন, একবার যদি কোরআন কারীমের আইন যদি বাস্তবায়ন করতে পারেন, আল্লাহর কসম করে বলতে পারি আগামীকালকে পূর্ব দিগন্ত থেকে রক্তিম সূর্য উদিত হবে। এটা যেমন মহাসত্য, ইসলামী হুকুমত কায়েম হয়ে গেলে, কোরআনের নিয়ম চালু হয়ে গেলে তামাম পৃথিবীর অশান্তির বেড়াজালকে ভেদ করে এই দুনিয়ার জমিনে শান্তি ফেরত আসবে। এটাও ঠিক তেমনই সত্য, কথা বলেন ঠিক কিনা?